kobori আপা, ববিতা আপা, নায়ক উজ্জ্বল ভাই, পূর্ণিমা, নীরব, সোহেল রানা, আনোয়ারা, ইমন, সাহারা, মিশা সৌদাগর, এরকম আরও বিখ্যাত বিখ্যাত শিল্পীরা আছেন যারা রোজা রাখছেন এবং ইফতারের সময় ইফতার করছেন। সিনেমার মানুষদের মধ্যে ধর্মচর্চাটা সাধারণ মানুষদের মধ্যেই আছে। সাধারণ মানুষরা বা বাংলাদেশের নারী পুরুষরা যেভাবে পালন করে ধর্মীয় উৎসব, রোজা, সে বিষয়গুলো কিন্তু সিনেমার মানুষদের মধ্যেও বিদ্যমান। এখন মানুষ কেন মনে করে যে এখানে দুজখের কাজ করে, দুজখে যাওয়ার কাজ করে, আগুনে পোড়ার কাজ করে, এটা আমার জানা নাই। আমার জানা মতে আমরা শুটিং চলাকালীন সময় অনেকবারই আমাদের রোজার মাসে শুটিং করেছি। সেই জায়গায় দুই হাজার বারো সালে আমার মনে আছে সোহেল রানা, আনোয়ারা, ইমন, সাহারা, মিশা সৌদাগর, এরকম আরও বিখ্যাত বিখ্যাত শিল্পীরা আছেন যারা রোজা রাখছেন এবং ইফতারের সময় ইফতার করছেন। এখন রোজার মাসে আমাদের সিস্টেমটা এত সুন্দর, যেমন সকালবেলায় আমাদের যদি পাঁচ সাত দিনের একটা টানা শুটিং থাকে, তো সকালবেলা প্রোডাকশন ম্যানেজার কলম খাতা নিয়ে নোট করতে থাকে কে কে রোজা, কে কে রোজা না, নামও লিখে থাকে। তো সংখ্যাটা দেখা গেল হয়তো ten percent, fifteen percent, twenty percent. আমাদের আমরা যদি একশো জন লোক কাজ করি, সেখানে দেখা যাচ্ছে তিরিশ জনের মতো বা আরও কম রোজা রাখেননি। তো প্রোডাকশন ম্যানেজার ওই নোট অনুযায়ী নাস্তা সরবরাহ করে থাকেন এবং দুপুরের খাবার নিয়ে আসেন। কিন্তু খাবারটা কিন্তু একশো জনের জন্যই বরাদ্দ। এখন যারা রোজা রেখেছেন তাদের জন্য কিন্তু আবার খাবারটা, খাবারের যে অর্থটা তাদেরকে দেওয়া হয়। কেউ নিয়েই কেউ নেয় না, সেটা ভিন্ন কথা, কিন্তু বরাদ্দ এটা তার জন্য। ইফতারের সময় অনেকবার দেখেছি অনেক প্রখ্যাত শিল্পীরা, kobori আপা, ববিতা আপা, নায়ক উজ্জ্বল ভাই, পূর্ণিমা, নীরব, এরকম আরও অনেক শিল্পী নিয়ে আমি কাজ করেছি, রোজার মাস পড়েছে। এবং ঠিক ইফতারের পঁচিশ তিরিশ মিনিট আগে আমরা অফ করে দিই, ব্রেক দিই। হ্যাঁ, এবং তারও আগের থেকে, অর্থাৎ ইফতারটা সকাল থেকে শুরু হয় তৈরি, শরবত, পেঁপে, তারপরে ওই যে কি যেন গোলায়া একটা শরবত করে, খেজুর, চার পাঁচটা আইটেমের ফল, সঙ্গে তো বেগুনি, ওই আমাদের আলু চপ, বুট এসব থাকবেই, মুড়ি তো থাকবেই, পাশাপাশি একটা স্পেশাল হালিমও থাকে। অর্থাৎ এগারোটা বারোটার থেকে কেনাকাটা শুরু করে প্রোডাকশন টিম, এবং সেটা তৈরি হতে হতে চারটা সাড়ে চারটা, অর্থাৎ ইফতারের দুই ঘন্টা আগেই মোটামুটি সব রেডি থাকে। এবং ঠিক ইফতারের আগে শুধু হালিমটা বা গরম যে জিনিস,